আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একটি বিশেষ ভিডিওতে। তো আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে, বিগত বেশ কিছুদিন, হয়তোবা প্রায় দেড় বছর, আমাকে যে কেউ যদি ইনবক্স করে, ভাইয়া আমি কি দেশের বাইরে চলে যাব নাকি দেশেই থাকবো, আমি আমার আসলে কি করা উচিত, আমি আগে হয়তোবা একটু ভেবেচিন্তে বলতাম, কিন্তু গত প্রায় দেড় বছর ধরে জিজ্ঞাসা করলেই সরাসরি বলে দেই দেশের বাইরে চলে যাও। এটা বলার কারণটা কি? অনেকে হয়তোবা মনে করে যে আমি দেশের প্রতি বিরক্ত বা অমুক তমুক, হয়তোবা আবার হয়তোবা না। কিন্তু একটি বিশেষ ঘটনা ঘটেছে গত তিন দিন আগে, আমি জানতে পেরেছি তিন দিন বা দুই দিন আগে। সেটি বললেই সবাই বুঝে যাবে যে কেন আমি এটা বলছি। আসলে ঘটনা হচ্ছে, দেশে থেকে করবাটা কি? দেশে থেকে তুমি যদি সৎভাবে জীবনযাপন করতে চাও, তাহলে তো তোমাকে একটা সুন্দর সিস্টেমের মধ্যে থাকতে হবে, একটা ন্যায় বিচার বা ইনসাফের মধ্যে থাকতে হবে। তুমি যদি অন্যায় কোনো সমাজে বসবাস করো, তোমার সেখানে যে কোনো ভালো কাজের কোনো মূল্যায়ন থাকবে না। তুমি যত ভালো কাজই করো না কেন, তুমি যে কোনো জায়গায় দেখবা মশামাছির সাথে যুদ্ধ করতে যেয়ে মারা গেছো, অথবা তোমার কাজ থেকে তোমাকে বেইনসাফির সাথে মাথা নিচু করে বেরিয়ে যেতে হবে। সো এরকম একটা ঘটনা আমাদের Monon Academy-র সাথে ঘটেছে। সেই ঘটনাটা হচ্ছে, আমরা তো এখানে ভাই পড়াই, রাইট? এবং আমরা এখানে কিভাবে পড়াই এটা বাংলাদেশের অন্য আর দশটা প্ল্যাটফর্মের মতো না, আমি খুবই কনফিডেন্টলি বলতে চাই। তার কারণটা হচ্ছে, তোমরা যেসব জায়গায় অন্যান্য প্ল্যাটফর্মে পড়ো, তারা আসলে পড়ানো বলতে কি বোঝেন আমরা জানি না। বই দাগিয়ে কাউকে পরীক্ষার জন্য প্রস্তুত করে দেওয়া, এটা আমাদের কাছে পড়ানো না। যারা সচেতন অভিভাবক আছেন তারা টের পান যে পড়াশোনা করা মানে স্বাধীনতা, পড়াশোনা করা মানে সঠিক বেঠিকের পার্থক্য বুঝতে শেখা, কোনো কিছুর অন্যায়ের কাছে হার না মানা, সঠিক হলে সঠিক বলতে পারার সাহসটা এবং সেই যুক্তিটাকে সামনে নিয়ে আসার নিজের ভিতরে দাপটটা থাকা উচিত। তো আমাদের কাছে আমার মনে হয়, এবং সবাই বলে আলহামদুলিল্লাহ, যে আমরা এই চর্চাটা করাই। কোনো একটা কিছু বইতে লেখা থাকলেই যে সেটাকে মেনে নিতে হবে, এই টাইপের মেরুদণ্ডহীনতা আমরা শিখাই না, যেটা অন্যান্য বিভিন্ন প্ল্যাটফর্মে করতে দেখা যায়। সো আমরা বাংলাদেশে এই জায়গা থেকে বলতে পারি যে একেবারেই আলাদা, এবং আমরা আসলেই কখনো মন খারাপ করি না যে আমাদের কোর্সে কম ভর্তি হলো কেন বা এত হাজার স্টুডেন্ট হইল না কেন। It doesn't matter. আমরা জানি সবসময়ই ভালোর পক্ষে লোক থাকে কম, এবং এমনকি এ কারণেই মনে হয় জান্নাতেরও লোক থাকবে কম, জাহান্নামের লোক সংখ্যাই বেশি হবে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আমাদের যে ধরনটা, আমাদের যে খাসলতটা, এটাই আসলে আমাদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়। তো আমাদের এই ছোট্ট একটা প্ল্যাটফর্ম, যার স্বপ্ন অনেক বড়, এবং এ দেশ যদি কোনোদিন শিক্ষা শিক্ষা দীক্ষার দিক দিয়ে মাথা উঁচু করে দাঁড়ায়, সম্ভবত তার অনেক বড় একটা প্রভাব থাকবে Monon Academy-র। আমরা হয়তোবা পুরস্কার পাবো না, আমরা হয়তোবা অনেক বড় একটা চেয়ার পাবো না, তাতে আমাদের কিছু এসে যায় না, বাট আমরা সেই কাজগুলো করে যাচ্ছি অগোচরে, নীরবে, যে কাজগুলো দিয়ে মানুষের মেরুদণ্ড সৃষ্টি হয়।
একটা স্টুডেন্ট যখন পড়ালেখা শেখে, কথা ছিল সে পড়ালেখার মধ্য দিয়ে কতগুলো মানবীয় গুণাবলী অর্জন করবে, কিন্তু আমাদের দেশের কোনো প্ল্যাটফর্মের এই টাইপের কোনো চর্চা আমরা দেখি না। এবং আমি কনফিডেন্টলি বলছি, যদি কেউ এরকম দেখে থাকেন তাহলে সেটার নাম কমেন্টে জানাইতে পারেন, আমি নিজে তাদেরকে বাহবা দিব। তাদের কাছে যে আমার স্টুডেন্টদেরকে আমি ফরওয়ার্ড করবো যে ওখানে পড়ো, ওখানে পড়লে তোমার মেরুদণ্ড তৈরি হবে, তুমি বুঝবা যে ন্যায় নৈতিকতার সাথে থাকে কিভাবে এবং সঠিককে সঠিক, মিথ্যাকে মিথ্যা বলে কিভাবে। আমরা এটা দেখি না। তো আমরা এই ছোট্ট একটা প্রতিষ্ঠান যাতে স্টুডেন্ট সংখ্যা খুবই কম, এখানে যে টিচাররা কাজ করেন, যারা পড়ান, অর্থাৎ সোজা কথায় বললে এখন মনে হয় সবচেয়ে প্রচলিত যে শব্দটা সার্ভিস দেন, সেই টিচাররা যেসব ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন সেই ব্যাকগ্রাউন্ডের সাথে অন্য যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো টিচারের ব্যাকগ্রাউন্ড ম্যাচ করে দেখতে পারেন, ক্রস চেক করে, যে আমরা আসলে কি ধরনের মানুষদেরকে এখানে নিয়ে এসেছি। এবং তার পেছনে সবচেয়ে বড় কাজটা আমাকেই করতে হয় প্রতিষ্ঠানের প্রধান হিসাবে। আমাদের এখানে যেমন অলিম্পিয়াড ব্যাকগ্রাউন্ড থেকে টিচাররা আছেন, যারা বাংলাদেশের হয়ে বিশ্বের দরবার থেকে গোল্ড মেডেল ছিনিয়ে নিয়ে আসেন, তো সেই সব কাজের জন্য যারা কাজ করেন আমি তাদেরকে নিয়ে এসেছি অনেক বড় মুখ করে, যে তোমাদের যে জ্ঞানটা আছে, তোমাদের যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা আছে, যে অ্যাপ্রোচটা আছে, যে সেটা যদি একটু আমাদের শুধুমাত্র অলিম্পিয়াডের ওই অল্প কয়েকটা স্টুডেন্টকে না দিয়ে যদি সবার মধ্যে একটু ছড়িয়ে দেওয়া যায় তাহলে কেমন হতো। তো এই বড় মুখ করে ডেকে নিয়ে এসে আমাকে আসলে অপমানিত হতে হচ্ছে। তার কারণটা হচ্ছে কি, ওই যে বললাম গত তিন দিন আগের একটা ঘটনা ঘটেছে যেটা আমি জানতে পেরেছি। প্রথম কথা হচ্ছে তাদের কাছে ছোট হওয়ার, ওরা আমাকে কিছু বলেনি, বাট এটা তো বোঝা যায়, মানে এটা আসলে মানুষ স্বাভাবিকভাবেই নেয়। তো ওদের যে কন্টেন্ট লেভেল, যে ধরনের জ্ঞানের চর্চা হয়, সেই জ্ঞানের চর্চার প্রেক্ষিতে আমরা আসলে তত সংখ্যক স্টুডেন্ট দিতে পারিনি। তো কেন দিতে পারিনি তার অন্যতম কারণ হইতে পারে, বা এডটেক ইন্ডাস্ট্রির অন্য সবাই যেটা বলে ফেলবে, হ্যাঁ আপনারা তো মার্কেটিং করেন নাই। আমরা করতে চাই নাই। পেজে আমাদের জানানোর দরকার, আমরা জানিয়েছি, বুস্ট করিনি ভাই। বুস্ট করে টাকা দিয়ে ফেসবুকে তোমাকে ডেকে নিয়ে আসবো, এটা তো আমাদের কাছে একরকম অন্যায় বলে মনে হয়। তোমার সামনে কন্টিনিউয়াসলি একটা পোস্ট বারবার নিয়ে যাওয়া, এটা তো ন্যায়ভিত্তিক কোনো কিছু আমার কাছে মনে হয় না। তোমার যদি আসলে শেখার ইচ্ছা থাকে, তুমি শুধু পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য কেন পাগল হয়ে যাবা? আচ্ছা, পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য যদি পাগল হয়ে যাও, তো নাম্বার কি আমাদের স্টুডেন্টরা পাচ্ছে না? বরং এরা তো আরও অনেক বেশি পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে যথেষ্ট ভালো ভালো স্টুডেন্টরা আছে, কিন্তু ম্যাস পিপল যা যারা মূলত দেশটাকে চালাবে সত্যি কথা বলতে, কারণ তোমাদের জানা উচিত যে ম্যাস স্টুপিডিটি যদি থাকে, অর্থাৎ একটা দেশের অধিকাংশ মানুষ যদি বোকাশোকা টাইপের হয়, পাগলের মতো কাজবাজ করে, তাহলে আসলে দুই চারজনকে ভালো মেধাবী করে লাভ নেই, দুই চারজন আসলে জনগণের মাইর খেয়েই মরে যায়, সত্যি কথা হচ্ছে যেটা আর কি। সো ম্যাস পিপলের মধ্যে আমরা রিচ করতে পারছি না। কেন রিচ করতে পারছি না? কারণ ওই যে আমাদের মার্কেটিং করি না আমরা। তো ভাই আমাদের মার্কেটিং যদি আসলেই ভালো সার্ভিস আমরা দিয়ে থাকি, তাহলে তো কথা ছিল যে আমাদের স্টুডেন্টরাই আমাদের মার্কেটিং করবে, যেটা আলহামদুলিল্লাহ করেও। কিন্তু এই যে বললাম আমাদের স্টুডেন্টদের একটু ধরনটা আলাদা, ওরা একটু আতেল টাইপের। সো আতেলদেরকে তো আবার কেউ দেখে না যে এর ফেসবুকে ফ্রেন্ড অল্প, সো তেমন একটা ভালো মিম শেয়ার করে না, হ্যাঁ ফাতরামির মধ্যে থাকে না। সো যার ফলে ওর মাধ্যমে স্টুডেন্টরা আসলে জানতে পারে না। তো একে তো স্টুডেন্ট অল্প, দুইয়ে আবার যেটা হলো সেটা হচ্ছে যে আমাদের কোর্সগুলো কোনো অসাধু লোকজন হয়তো অন্য কোনো প্রতিষ্ঠানের হয়ে অথবা তারা নিজেরা, সেটা আমরা মানে ইয়েট টু বি ডিসকভার্ড, ওটা নিয়ে কাজ চলছে, তারা আমাদের কোর্সগুলোকে piracy করে টেলিগ্রামে খুবই সস্তায় ছেড়ে দেওয়া শুরু করলো। সো যার ফলে কি হলো, প্রচুর স্টুডেন্ট আমাদের মেইন কোর্সে ভর্তি না হয়ে ওরা হচ্ছে পাইরেটেড কোর্সে ভর্তি হচ্ছে। তো এই ঘটনা তো অনেক প্রতিষ্ঠানের ক্ষেত্রেই ঘটে, কিন্তু ভাই আমি আবারও বলছি, বেশ দৃপ্ত কণ্ঠেই বলছি, অন্য আর দশটা প্রতিষ্ঠানের সাথে আমাদেরকে যদি মিলাও, চাইলে মিলাইতে পারো, বাট আজ থেকে পনেরো বছর পরে ইনশাল্লাহ ভালো হোক আর খারাপ হোক, বাংলাদেশে যাই হোক, আমরা সবাই জানতে পারবো এই Monon Academy বাংলাদেশের এড ফিল্ডে, এডুকেশন ফিল্ডে কী ছিল। এটা আমি একেবারে দৃপ্ত কণ্ঠেই বলতে চাই, আমাদের এই ভিডিওটা পেজ থেকেই যাবে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যাবে, আমি বলে দিতে চাই। কারণ হচ্ছে আমি আবারও বলছি, আমরা যে চর্চাটা করি স্টুডেন্টকে পড়ানোর পাশাপাশি তার মেরুদণ্ড তৈরি করা এবং সঠিক এবং ভুলের মাঝখানে প্রপার যে তফাতটা আছে এটা তাকে ধরিয়ে দেওয়া, গতানুগতিক বই ধরে ধরে লাইন ধরে ধরে দাগিয়ে দাগিয়ে পড়ানো, এটা আমরা করি না। কারণ হচ্ছে যে বইটা আমাদেরকে পড়ানো হয়, যেটা গেলানো হয়, সেই বইটাই ডিজাইন করা হয়েছিল স্বৈরাচারী সরকারের আমলে, এবং এই আমি এক arifhoque ব্যতীত আর কারোর সাহস ছিল না এইগুলা যে ভুল সেগুলাকে মানুষের সামনে উপস্থাপন করার। এটা করতে যেয়ে আমাকে অনেক সময় গালিও খেতে হয়েছে, স্টুডেন্টদের কাছে তো বটেই, তাদের বিভিন্ন টিচারদের কাছে তারা না জেনেই বলেছে। যেমন ওই যে অ্যাভোগাড্রো সংখ্যার কথাটাই আমি যখন দুই হাজার বাইশ সালে প্রথম তুলেছিলাম এড ফিল্ড মানে এডটেক ফিল্ডে, তার আগে তো অফলাইনে অনেকদিন বলেছি, অফলাইনে তো বললে সমস্যা হয় না, জিনিসটা ওইভাবে ছড়ায় না। অনলাইনে যখন বলেছি কি পরিমাণে গালি খাইনি সেটা যারা দেখেছে তারা জেনেছে। বাট এখন সবাই এমনভাবে কথাটা বলছে যে হ্যাঁ অ্যাভোগাড্রো সংখ্যার মান তো six point zero two two ten to the power twenty three, এটা এমন একটা ভাব যেন ও আবিষ্কার করে নে বলছে, অথবা ও এইটা তো ডাল ভাত একটা ব্যাপার। এইটাতে সমস্যাটা যেটা হয়, আমরা যখন প্রকৃত মেধাবীকে, মেধার স্ফুরণটা যেখান থেকে হচ্ছে সেইটাতে যদি পানি না ঢেলে, তাকে যদি সাপোর্ট না দিয়ে আমরা যে সেকেন্ড হ্যান্ড মধ্যস্থতাকারী আছে তাকে যখন সাপোর্টটা দেই, এই যে কোর্স যে piracy করতেছে তার ব্যাংক ব্যালেন্স ভরে যাচ্ছে, এদিকে আমি টিচারদেরকে পেমেন্ট দিতে পারতেছি না, বা তারা তাদের যেটা প্রাপ্য সেটা পাচ্ছে না। এটার ফলে যেটা হয়, এই মেধাবীরা, প্রকৃত মেধার স্ফুরণ যাদের মাধ্যমে হবে, তারা একসময় মন খারাপ করে এই ফিল্ড ছেড়ে চলে যায়। এখানে পাওয়ার কি আছে? এখানে তো পাওয়ার কিছু নাই। এরকম আমি আরও হাতে ধরে দশজন টিচারের নাম বলতে পারি যারা আমাদের প্ল্যাটফর্মে না হোক বাংলাদেশের বিভিন্ন প্ল্যাটফর্মে ছিল, তারা এখন দেশের বাইরে পাড়ি জমিয়েছে। কয়েকদিন আগে আমি জুয়েলের কথা বলেছিলাম, বাট আমরা যদি এই ফিল্ডটাকে যদি একটু ভারতের দিকে তাকিয়ে কনসিডার করতাম তাহলেও বুঝতে পারতাম যে তাদের ওখানে শিক্ষকদেরকে, যারা এরকম প্রকৃত নলেজটাকে তুলে নিয়ে আসতে পারে স্টুডেন্টদের সামনে, তাদেরকে কতটা রেসপেক্ট দেওয়া হয়। রেসপেক্ট শুধু মুখে মুখে রেসপেক্ট না, একটা মানুষের পেটে ক্ষুধা, তার তো মাথায় হাত বুলিয়ে দিয়ে কোনো লাভ নেই, তাই না? আপনার কাছে টাকা আছে, তোমরা সবাই কম বেশি কোর্স কেনো, সেই কোর্সগুলো যেখানে যে কেনো তারা আসলে তোমাদেরকে কি সাপোর্ট দেয় আমাকে একটু বলতে পারবা যে এই সাপোর্টটা দিয়েছে যেটা আপনারা দিচ্ছেন না? বরং দেশের প্রত্যেকটা দুর্দশাগ্রস্ত সময় যখনই আমাদের এডুকেশন ফিল্ডে কোনো একটা সমস্যা দেখা যায়, তখন আর তো কাউকে কথা বলতে দেখি না, বা যারাও কথা বলছে তাদের আসলে সব কিছু মিলিয়ে মানে তাদের উদ্দেশ্যটা আসলে কি। মানে সেখানে ব্যক্তিগতভাবে আমার অবদানই যদি আমি বলি, যেহেতু আমারই প্রতিষ্ঠান Monon Academy, এটার আমি সবচেয়ে বড় দায়িত্বে আছি পরিচালক হিসাবে। সো আমি যদি আমার কথাই বলি, তো আমার এখানে আসলে সাপোর্টটা কোথায়? তো people, if the people don't support him monetarily, financially, ওই মানুষ আসলে দাঁড়াবে কোথায়? আমার কথা খুবই সহজ, আমি কোনো রাগঢাক ছাড়াই বলছি যে যদি আমরা আমাদের কোর্স কেনার সময় মনে পড়ে অন্য সব প্ল্যাটফর্মের কথা, কিন্তু আবার বিপদে পড়লে তখন মনে পড়ে Monon একাডেমির কথা, তাহলে ব্যাপারটা একটু দ্বিচারিতা হয়ে গেল না? এইটা তো ইনসাফ হইল না ভাই। এবং তার উপরে আবার টেলিগ্রাম চ্যানেল একটা খুলে সেখানে সব কোর্স কম দামে ছেড়ে দেওয়া হচ্ছে, যে কোর্স ইভেন আমাদের এখনও শুরুই হয়নি। নয় তারিখে হচ্ছে আমাদের ওরিয়েন্টেশন, বারো তারিখ থেকে ক্লাস শুরু হবে, সেই কোর্সে পর্যন্ত তারা টেলিগ্রামে সেল শুরু করে দিয়েছে। কতটা ন্যাক্কারজনক একটা কাজ চিন্তা করা যায়। সেই টেলিগ্রাম চ্যানেলে আবার অন্যান্য টিচারদেরও কোর্স সেল করা হচ্ছে। তো এরকম টেলিগ্রামে তো অনেক চ্যানেলেরই অনেক প্ল্যাটফর্মেরই কোর্স সেল করা হয়, বাট the fact is অন্য প্ল্যাটফর্মের সাথে Monon একাডেমিকে চাইলে মিলান। আমি আবারও বলছি, দশ থেকে পনেরো বছর পরে হয়তোবা ততদিন আমরা থাকবো না, আল্লাহ চাইলে আবার থাকবো, তখন মানুষ টের পাবে যে Monon Academy আসলে শুধুমাত্র একটা পড়ানোর প্রতিষ্ঠান ছিল না, এটা একটা অন্যরকমের প্রতিষ্ঠান ছিল, যেটা সার্ভিসটা এখন বাংলাদেশের অ্যাভেলেবেল নাই বা পৃথিবীর কোথাও হয়তো বা এখন আর নেই। তো সে সময়টায় আমরা আফসোস না করে, জাস্ট লাইক ওসমান হাদি চলে যাওয়ার পরে আমরা তাকে চিনেছি, আমি সবাইকে আহ্বান জানাবো এবং নিজের কাছ থেকে আমি দায়মুক্তি চাচ্ছি যে আমি বলেছিলাম, কিন্তু তারপরে আমি মানুষের হৃদয়ের ওই মণিকোঠায় আঘাতটা করতে পারিনি যে why do you support us. এখন তো আমি পারছি না যে আমাদের রাজনৈতিক ওই নেতাদের মতো করে বলতে যে আমাদেরকে ডোনেট করো আমাদের বিকাশ অ্যাকাউন্টে এই যে, বাট আমি যেটা চাইছি, আমি সৎভাবে এদেশকে একটা সার্ভিস দিয়ে এবং বেস্ট সার্ভিসটা দিয়ে, এবং সেই সার্ভিসটা আর কেউ দিচ্ছে না, আর কারো পক্ষে দেওয়া সম্ভব কিনা আমি তাও জানি না, সেটা দিয়ে এখানে একটু স্বস্তিতে বসবাস করতে চাচ্ছি। আমি কোনো লাক্সারি চাচ্ছি না। আমাদের এখানে যারা পড়ায় তাদের কারোরই গাড়ি নেই, বাড়ি নেই, এমনকি মোটরসাইকেলও আমি ছাড়া দু একজনের আছে। মানে লাইক তুমি অন্য একটা কোর্সের কোর্স piracy করতেছো, সেইটা এক ধরনের ব্যাপার, আর এই এই প্রতিষ্ঠানের কোর্সটা piracy করা মানে we are just trying to get up to give the support to the students. আমরা জাস্ট চেষ্টা করছিলাম স্টুডেন্টদেরকে সাপোর্ট দেওয়ার, সেটার জন্য আমাদের ন্যূনতম খরচটা তো উঠতে হবে ভাই। কিন্তু সেখানে যদি আমাদের কোর্স piracy করে এভাবে আমাদেরকে হুমকির মুখে ফেলে দেওয়া হয়, আমি জানি না এটা কী ধরনের মানবিকতা বা এটা কার ইন্ধনে প্ররোচনায় হয়েছে। আমরা যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করেছি, যারা এটা করছে তাদের নাম্বার বা টেলিগ্রাম আইডির লিঙ্ক, টেলিগ্রাম আইডির লিঙ্ক দিয়ে তো কিছু পাওয়া যায় না, তাদের নাম্বার দিয়ে আমরা মামলা করেছি। বাট বাংলাদেশের আইন বিচার ব্যবস্থা কেমন আমরা সবাই জানি, সেটাতে কতদূর কাজ হবে জানি না। ওইটাতে কাজ না হলে তখন হয়তো বা পার্সোনাল কোনো একটা অ্যাকশন নেওয়া লাগবে, সেটাও কি আমার আইন বৈধ হবে? যদি না হয় তখন আবার এসে ধরবা যে arif hoque আপনি কেন একজন মানুষকে ধরে এইভাবে পিটান দিলেন, এই কাজ করলেন, বা পার্সোনালি কেন অ্যাটাক দিলেন? কি করব ভাই, আইনের শাসনটা কোথায় আমাদের এখানে? আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করে যাব। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের অফিসিয়াল monon academy র টেলিগ্রাম চ্যানেলে। আপনারা যারা চান বা তোমরা যারা চাও সাবস্ক্রাইব করে ফেলতে পারো। আর টেলিগ্রামে আমাদের নামে যে চ্যানেলটা চলছে সেটা কিন্তু আমাদের চ্যানেল না, সো ওইটা ফেক। আমি অরিজিনাল আইডিটার লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্টে, সবাই ওখানে একটু সাবস্ক্রাইব করো যাদের প্রয়োজন হয়। আর আমি আবারও বলছি ভাই, তুমি যদি একটা ভালো সার্ভিস যারা দিতে চেষ্টা করছে তাদেরকে যদি সাপোর্ট না করো, কোনো এক সময় হয়তোবা ওই সার্ভিসটা বন্ধ হয়ে যাবে, তারপরে তুমি কাঁদবা, হয়তোবা তোমার নিজের জন্য আর কাঁদবা না, কারণ তোমার বেলা শেষ। কিন্তু তোমার ছোট ভাই বোন, তোমারই শুভাকাঙ্ক্ষী, তোমার কাজিন, অন্য কারোর জন্য আর সার্ভিস পাবা না। যেমন আমাদের কাছে প্রায়ই স্টুডেন্টরা আসে, আমার যারা twelve batch, thirteen batch, fourteen ব্যাচের স্টুডেন্ট, তাদের ছোটো ভাইদেরকে পড়াইতে, তাদের ছোটো বোনদেরকে পড়াইতে, তখন এসে আর ভালো সার্ভিস পায় না। এতদিন কান্নাকাটি করছিল যে ভাই আপনার কাছে তো পড়বে বটেই, ম্যাথ ফিজিক্সের কী কাজ করবো? সো ম্যাথ ফিজিক্সের জন্য আমি লোক নিয়ে আসলাম, আনার পরে তারপরে এই হঠকারিতা হচ্ছে, তখন আমি তাদের কাছে কিভাবে মুখ দেখাবো? এটা শুধু আমার ব্যাপার না, এটা ব্যক্তিগতভাবে আমার ব্যাপার না। একটু এভাবে চিন্তা করো, আমি লাজ লজ্জা ফেলেই বলছি, শরীফ ওসমান হাদি মানুষ একজন ছিলেন, কিন্তু ওর যে চিন্তাভাবনা ছিল সেই চিন্তাভাবনা পুরো বাংলাদেশকে বদলে দিতে পারতো। ওই চিন্তাভাবনা আর কারোর মধ্যে ছিল না। সো একটু ভেবে দেখো, আমি আবারও বলছি যে নিজের কথাই নিজে বলছি, এডফিল্ডে তোমাদেরকে আর কারা কি দিচ্ছে, সেখানে আমরা কি দিচ্ছি, এবং সেখানে আমাদের সাথে যদি এই টাইপের কর্মকাণ্ড ঘটে তার প্রেক্ষিতে তোমার কি কার্যক্রম হওয়া উচিত? তোমরা সবাই বলো না, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, কিভাবে হবা? তোমার চোখের সামনে দিয়ে তুমি যে ফিল্ডে আছো সেই ফিল্ডে অন্যায় হয়ে যাচ্ছে, তুমি কিচ্ছু বলছো না, তুমি চুপে চাপে টাকা গুনছো, অথবা যে ভাইয়াটা অন্যায় কাজের সাপোর্ট দিচ্ছে সেই ভাইয়াকে যে যে টাকা গুঁজে দিয়ে আসছো, কোর্স কিনছো, আর এদিকে যারা স্বৈরাচারের বিরুদ্ধে কাজ করছিল একেবারে বুকের পাটা চিতায় রাজপথে, তুমি তাদেরকে দেখেও না দেখার ভান করছো। এটা ভাই হাদি হওয়া না, এটা এটা দ্বিচারিতা। সো আমি আবারও বলছি, প্লিজ সৎ হও, তুমি আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ, তুমি যদি সৎ না হও তাহলে এই বাংলাদেশ টিকবে না। ধন্যবাদ সবাইকে।